খুনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই পালিয়ে যান ব্যারিস্টার সুমন। সাধারণভাবে দেশবাসী তাকে একটু বেশি ভালোবাসতেন, বিশেষ করে তাদের এই তরুণ সমাজ তাকে অত্যন্ত বেশি ভালোবাসতেন। এই তরুণ সমাজ ভেবেছিল আমাদের এই দূর সময়ে, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্ততপক্ষে আমরা এই ব্যারিস্টার সুমনকে পাশে পাবো, কিন্তু তা হয়নি। ঠিক সেই সময় ব্যারিস্টার সুমন শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি। শিক্ষার্থীদের পাশে না দাঁড়ানো অবস্থায় তিনি এই দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গিয়েছিলেন। এখন কোথায় আছেন এই ব্যারিস্টার সুমন? চলুন তার মুখ থেকে জেনে নেই যে এখন কোথায় পালিয়ে গিয়ে লুকিয়ে আছেন এই ব্যারিস্টার সুমন।
বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যাইতে হবে। আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে, আমাদের আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। তো থাকতে থাকতে অনেকগুলা মেসেজ পাইছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম, বিভিন্ন কথাবার্তা হয়। এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন, মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।